Hi, hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো অ্যান্ড আমি তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখতেই পাচ্ছ কি গরম, সিঙ্গেল হ্যান্ড একা পুরো করতে হচ্ছে। মা আসেনি, তো যাই হোক, মা আসেনি, ফোনে বলে দিতে পারতো। মান্থলি 5,000 টাকা বেতন দেওয়া, অথচ আমি আর কি রেস্ট পেলাম। যাই হোক, পুরো ঘরটা আমাকে সারাতে হচ্ছে। আমি কাজকে ভয় পাই না, প্রচুর কাজকর্ম করি। 6টার থেকে উঠে কাজকর্ম করছি। আমি আপলেটও বসিয়েছি, দেখতে পাবে তোমরা। তো যাই হোক, এখানে আমি <clears throat> তোমাদের এই যে বনু বনু বলছি, শম্পা মাঝি, Soma মাইতি, আমাদের দুই বনুর বন্ডিংটা কেমন আর কারা আমার আর বনুর জন্য করেছে, Soma আর শম্পার জন্য কে করেছে। হ্যাঁ, যাই হোক, কালকে তো বলেই দিয়েছিলাম, পিসিমা ভাইয়ের কথাও বলেছিলাম, বড় বড় বাতিয়ালা মারছে, যাদের করার ছিল তারা কিছু করলো না, সব এসি রুমে বসে বসে ললিপপ চুষছে, এসি গাড়িতে বসে বসে চিলি চিকেন চাউমিন খাচ্ছে এবং দামি শাড়ি, দামি নাইটি, ছেলে হলে দামি জিন্স, দামি গেঞ্জি, এ বিশাল ব্যাপার। হ্যাঁ, ওই যে একটাই কথা বললাম, কিছু গুরুজনদের আপত্তি। কেন রে ভাই, তোদের এত আপত্তিটা কেন? হ্যাঁ, তোদের কি জ্বলছে? অ্যাকচুয়ালি জানো তো বন্ধুরা, ফ্যামিলি মেম্বার যারা আমার ছোট ভাই বাবুকে বলেছে, যারাই বলেছে, তাদের মতন মূর্খ আমি তো ভাববো পৃথিবীতে আর কেউ নেই। কেন কি না কেউ সামনে এসে দাঁড়িয়ে ক্ষমতা রাখেন, পিঠ পিছনে বলবে। আরে ভাই, সব কিছু তোমরা জেনে যাচ্ছ, কে তোমাদেরকে খবরগুলো পৌঁছাচ্ছে? ছেলেকে বলে দিল দু বাচ্চার মাকে প্রেম করে। আরে তোমরা চোখে দেখেছো? দু বাচ্চার মাকে প্রেম করে আবার বিয়ে করেছে, দেখেছো? আমার ছেলের যদি বিয়ে হতো, দু বাচ্চা মা হোক আর চার বাচ্চা মা হোক, ডিসাইডটা আমি আমার হাজব্যান্ড করব, তোমরা না। যারা এত ভাইরাল করছো, ভায়া হয়ে ভায়া হয়ে সারা গোষ্ঠী, তোমাদেরকে আমি প্রশ্ন করি, তোমরা দেখেছো?
আমার একটা ছেলে, আমি ধুমধাম করে বিয়ে দেবো। আর যদি ও দু বাচ্চার মাকে ধরতো, তাও কিন্তু পুরো গোষ্ঠীকেই বলতাম, আমি কথা লুকিয়ে রাখি না, ঠিক আছে? এইটা নিয়ে ছেলেও প্রচুর রেগে, আমিও প্রচুর রেগে। কারোর এই ভিডিও কলিং চলে এলো, সারা ঘরকে ঘুরিয়ে দেখা, মিঠুর রুম দেখা, কে মামা ধামা বলে দিল, দু বাচ্চার বাপকে দেখা। রাহুলকে বলছে, ভাবো একটা মাকে এসব কথা শুনতে হচ্ছে। তোরা দেখেছিস? আগ বাড়িয়ে যে বলছিস, হলো ভালো কথা। সেকেন্ড মেয়ে অসুস্থ, একটা মানুষ কল করে বলল না, মানে যাদের যাদের আমি জানিয়েছি যে ঝুম্পার কি হয়েছে, কিন্তু চোখের জল কেউ ফেলাক না ফেলাক, সোনামুখীর মম চোখের জল ফেলেছে ঝুম্পার জন্য। আমার বনু শম্পা চোখের জল ফেলেছে, যেহেতু দুই ছেলে দুই মেয়ে বলে, রাজদীপ, পুচকি, ঝুম্পা, মিঠু, আমিও তাই। এইবারে বলো, মানে আমি তাহলে কোন লাইনে আমি হাঁটবো? মেয়ের কথা যখন জানালো, এসব জানাস না, তারপরে বাবা মাকে জানাস না, মরে যাব, বাবা মা মরে যাবে। ভালো কথা। তৃতীয় বলল, বাবা বলেছে বাবা মারা গেলে তুই আসবি না, শ্রাদ্ধ শান্তি ওখানে করে নিবি। ভাবো, যে বলছে সেটা তোমারই বাবা, আগেই বাবাকে মেরে দিলে। বাবা বলেছে, ব্রেকিং নিউজটা নাচতে নাচতে আমাকে বলছে, ভাবো। ভালো কথা। সঠিক কথাটা যখন ঝুম্পার কথা বললাম, মায়ের অভিশাপ লেগে গেল, ওর বিয়েও হবে না, ও বাঁঝ হবে। কিন্তু আমি বলবো অভিশাপ মায়ের লাগবে না। কেন বলি? এক দিদুনের অভিশাপ না লাগলে কি হবে, আরেক দিদুনের তো আশীর্বাদ আছে, আরেক মাসির তো আশীর্বাদ আছে, আরও তিনটে মামার তো আশীর্বাদ আছে।
ডক্টর ভালোই বলেছে, যে ব্যাড নিউজটা নিয়ে এসেছিল যে ক্যান্সারের দিকে চলে যেতে পারে, তার আগে সব গুড নিউজ চলে এলো। জানালাম, কিন্তু না, কিন্তু মম কলের পর কল, বনু কলের পর কল হলো। এইবারে বলি, আমার বনু যখন সেকেন্ড ইস্যু, যখন প্রেগনেন্ট হয়, ওর শরীরটা এমনি প্রেশারটা খুব লো, এবং প্রেগনেন্সির সময় একমাত্র আমি আর মম সারা 10 মাসটা টেনেছি। কি করবি, কি খাবি, কেমন হাঁটবি, প্লাস্টিকের চটি পর, জামা কাপড় কাচবি না বেশি, ভারী জিনিস উঠাবি না বেশি, সোশ্যাল মিডিয়াতে বলছি। মা ওদিক থেকে ওকে উৎসাহ দিচ্ছে। ওই বনুর পাশে একটা কোনো মানুষ এসে দাঁড়ায়নি। ভাবো, এই হচ্ছে বংশ। সে এক গেল ভালো। এবারে মমের কথায় আসে, অসুস্থ হলো, আমি অনেক ফটো অনেককেই পাঠিয়ে বলেছি, তোমার দিদি বা তোমার বোন যেই হোক, নাম উল্লেখ করছি না, মেল ফিমেল, দেখাবার পর মানুষগুলো এত নিষ্ঠুর, কেউ একবার আমার পিসি মমকে কল করে জানলো না যে তোর কি হয়েছে। ভাবো, কিন্তু আমার পেছনে কেন লাগছে, ওদেরকে কেন আমার সঙ্গে মিশতে দিচ্ছে না, আমি আজও বুঝতে পারছি না। মিশতে মানা করছে, হ্যাঁ কেন? যেটা তোমাদের করার কর্তব্য সেটা আমরা করছি, ঠিক আছে? আমার পিসি হলো পিসিমা, মামের মা, একই ব্যাপার, মা মা। মা তো শুধু মেয়ে আর সন্তানকে নিয়ে স্বপ্ন দেখেনি, মম তো নিজের ভাইগুলোকে চিন্তা করে, ভাই বোনগুলো চিন্তা করে, তার বোনগুলোর চিন্তা করে, ও তো সবাইকে নিয়ে মম তো স্বপ্ন দেখেছে। তারা কোথায় গেল? আমরা তো আছি, তারা কোথাও যায়নি। কেউ দেখো বিয়ার বারে গিয়ে বসে আছে, কেউ দেখো কিট্টি পার্টিতে গেছে, কে দেখো মদ খেয়ে উল্টে পড়ে আছে। এই আবার আমাদের বড় বড় বাতিওয়ালা মারে। আমি আর বনু না নর্মাল লাইফস্টাইল, আমাদের জীবনে এটা নর্মাল লাইফস্টাইল। কেন মিশতে দেবে না? আজকে আমি তোমাদেরকে বলছি, যারাই তোমরা বলেছো না, আরও বেশি করে মিশবো, কত দম তোমাদের আছে আমি দেখব। আমাকে একটাই আমি বলবো, রিজন দেখাতে হবে কেন মিশতে দিচ্ছ না। কেন কি তোমরা জীবনে কেউ রিজন দেখাতেই পারবে না, কেন কি ফল তো তোমাদের মধ্যে আছে। আর আমি যদি মুখ খুলি না, আমি চাবি, তোমরা তালা। তখন না তোমরা মুখ লুকিয়ে গর্তর ভেতরে ঢুকে যাবে। তোমাদের প্রাণে ভয় যে যদি শম্পা মেশে, সুজয় জানা মেশে, বাপি জানা মেশে, হ্যাঁ, পোল খুলে যাবে সবাই। কেন কি আমি তো অন্য ধরনের একটা নারীর যেটা হওয়া উচিত সেইটা আমি কোনো পরচর্চা পরনিন্দার মধ্যে থাকি না। তো বেশি পেছনে লাগার চেষ্টা করবে না। এটা ভেবো না যে কেউ ভয় পেয়ে যাবে। মনুও ভয় পাবে না, মমও ভয় পাবে না, ভাইরাও ভয় পাবে না, আমিও ভয় পাবো। যা করার করে না, হিম্মত থাকলে Soma মাইতির সামনে এসে দাঁড়াও। এরপর ফার্দার যেন আমি কোনো পুরা খবর যদি পাই, তাহলে কিন্তু আমি স্টেপ নেব। স্টেপটা এমন নেব না, জিডি করে আমি এফআইআর করে দেবো, জিডি করে এফআইআর করে দেবো। পুরো অ্যালিগেশনগুলো না চাপা জানার ব্যাপারে তোমাদের গোষ্ঠীর নামগুলো লিখে দেবো। সেদিনকে তোমরা সব কটা কোর্টে আসবে, সব কটা কোর্টে এসে দাঁড়াবে। মানুষের বাচ্চা হলে, তোমরা মানুষের বাচ্চা না। আমি অ্যালিগেশন লাগিয়ে জিডি করে আমি এফআইআর করে দেবো। সোশ্যাল মিডিয়াতে বললাম, অধিকারটা আমাকে দিয়েছে চাপা জানা, দুই মেয়ে মামনি অ্যান্ড মাম, Soma কাম শম্পা। এমন অ্যালিগেশন লাগাবো না, অনেক খবর আমার কাছে আছে। আমার নিজের লোক বলে, এক ভাইকে, নাম উল্লেখ করছি না, যখন সেই ভাই জিজ্ঞেস করে, আরে Soma দিদি কেমন আছে, উত্তরটা আসে, আরে ছাড়, ওর কথা জিজ্ঞেস করি না, ওদের সঙ্গে লিঙ্ক নেই। প্রথম। দ্বিতীয় যখন জিজ্ঞেস করে তার ছেলে মেয়েরা কেমন আছে রে, আরে ছাড়, ওইসব ছেলে মেয়ে, ওইসব ওরা আবার ছেলে মেয়ে, এরা আবার মানুষ হবে।
এই কথাটা আসে। তারপর আসে যখন জিজ্ঞেস করে ছেলে মেয়ে কী করে, কি আর করবে, ছেলে মদ খেয়ে বেড়াচ্ছে, মেয়ে উলুবেড়িয়ায় একটা কি মলে কাজ করে, চাকরানির কাজ, ভার্সানগুলো চেনো। ছেলেটা লটারি দোকান করেছে, ফ্রুটসের দোকান করেছে। ছি, নির্লজ্জগুলো তোমরা, একটু তোমাদের লজ্জা নেই? আমার ছেলেকে আমি কোনো ওই ফ্রুটস দোকান আর তোমার মানে লটারির দোকান কেন করে দেবো? ওর বাবা কি ভিখারি নাকি? না আমরা ভিখারি? হ্যাঁ, যদি ফ্রি আমরা ফ্রুটস দোকান করেও দিই বা লটারির দোকান করেই দিই না, 10-20 লক্ষ টাকা খরচা করে পুরো গোডাউন ভরে দেবো, এসি দোকান করে দেবো। এই যে আজে বাজে কথাগুলো বলছো না, এগুলোকে তোমরা কোথা থেকে জানো বলো তো? কে শালা কালনাগিনী কালনাগ বসে আছে? শালার বেটা শালাগুলো, কারোর দম নেই দুটো টাকা দিয়ে মানুষকে ভালোবাসতে, না কলিংয়ে একটা কিছু জিজ্ঞেস করতে। নিতে সবাই পারো, যারা বলো না তাদেরকে একটা করে ধন্যবাদ। তার থেকে তো আমি প্রাউড ফিল করব। মমের জেনারেশনের ভাই বোনগুলোকে না কিল করে দেওয়া উচিত। আর আমাদের জেনারেশনের ভাই বোনের কেমন মিল নেক্সট ব্লকে আসছি। শয়তানের দল।